পুরুষের জন্য হারাম, বিবাহ বন্ধনে আবদ্ধ হওয়া হারাম। তারা হলেন মা, ফুফু, খালা, শাশুড়ি, দুধমা, দুধ বোন, তারপরে আপন বোন, নানি, দাদি, নাতনি, কন্যা, ভাতিজি, পুত্রবধূ বা ছেলের বউ আর ভাগ্নি। এই 14 জন পুরুষের জন্য বিবাহ করা হারাম। অনুরূপভাবে এর বিপরীতে নারীর জন্য 14 জন হারাম। তো পর্দা এটা শুধু যে বোরকা পরতে হবে এটা বিষয় না, পর্দার অনেকগুলো দিক রয়েছে। তার মধ্যে থেকে প্রথম যে দিকটা আসে সে দিকটা হলো শরীর ঢাকা। এরপরে পর্দার যে বিষয়টা আছে সেটা হলো চক্ষুর পর্দা রয়েছে, চোখে অবনত রাখা। হাতের পর্দা রয়েছে, স্পর্শ না করা। তারপরে মুখের পর্দার তো মুখ খুলে না রাখা। কণ্ঠের পর্দা হলো কথা না বলা। লজ্জাস্থানের পর্দা হলো সেটা অজায়গায় ব্যবহার না করা। এবং মনেরও পর্দা রয়েছে যে অবৈধ জিনিস আকাঙ্ক্ষা, আশা এগুলো না করা। তো শরীর পর্দা এ বিষয়ে আমরা একাধিক আয়াত পেয়ে থাকি। আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, ইয়া আইয়ুহান নাবিয়্যু কুল লিআজওয়াজিকা ওয়া বানাতিকা ওয়া নিসাইল মুমিনিন। এখানে আল্লাহ রাব্বুল আলামিন বলছেন যে সূরা আহজাবে, ইয়া আইয়ুহান নাবিয়্যু, হে নবী, আপনি বলে দিন আপনার স্ত্রীদেরকে, কন্যাদেরকে এবং মুমিন মুসলিম নারীদেরকে, ইউদনিনা আলাইহিন্না মিন জালাবিবিহিন্না, তাদের চাদরের কিয়দংশ যেন টেনে দেয়, ঝুলিয়ে দেয়। এটা নবীর স্ত্রীদের জন্য নয়, শুধু তার কন্যাদের জন্য নয়, সকল নারীদের জন্যই, সকল মুমিন নারীদের জন্যই নির্দেশনা যে তারা যেন তাদের চাদরের কিছু অংশ টেনে দেয় মাথার উপর দিয়ে, বুকের উপর দিয়ে। এটা পর্দার বিষয়, শরীর ঢাকা, মুখ ঢাকার বিষয়ে আমরা সরাসরি স্পষ্ট কোরআনের আয়াত পাচ্ছি এখানে। এরপরে আল্লাহ রাব্বুল আলামিন কিছু কথা বলেছেন, জালিকা আদনা আইয়ুরাফনা ফালা ইউযাইনা, তারা ঢেকে দেবে এজন্য যে যাতে তাদেরকে চেনা যায়। কিভাবে চেনা যায়? যে তারা সম্ভ্রান্ত মর্যাদাশীল নারী, তারা মাথা মুখ বুক ঢেকে দেবে কাপড় দিয়ে, চাদরের অংশ দিয়ে, যাতে তাদেরকে চেনা যায় যে তারা সম্ভ্রান্ত মহিলা বা নারী। ফালা ইউযাইনা, যাতে তাদেরকে কষ্ট না দেওয়া হয়।
যাতে তাদেরকে ইফটিজিং না করা হয়। এখানে আল্লাহ রাব্বুল আলামিন ১৫০০ বছর আগে এই কথাটা বলে দিয়েছেন। আমরা সাধারণত বাস্তবেও তাই দেখি, যারা শালীন পোশাক ব্যবহার করেন, যাদের নারীরা, যে সমস্ত নারীরা মুখ এবং বুক ঢেকে রাখেন আলাদা বড় কাপড় দিয়ে, মানুষ সাধারণত তাদেরকে চিনতে পায় এবং তাদেরকে ইফটিজিং করে না, উত্ত্যক্ত করে না এবং তাদের সাথে ভালো আচরণ করে। এটা প্রমাণিত। পক্ষান্তরে নগ্ন যারা রয়েছে, যারা নগ্ন হিসাবে চলাফেরা করে, নগ্নভাবে চলাফেরা করে, স্বল্প পোশাকে চলাফেরা করে, সে যে দেশেরই হোক না কেন, সে ইফটিজিংয়ের শিকার হয়, সে উত্ত্যক্ততার শিকার হয়। আল্লাহ রাব্বুল আলামিন আমাদের জন্য সুন্দর বিধান রেখে দিয়েছেন। আমরা দেখি এই ইফটিজিংয়ের জন্য আমরা প্রায়ই, বিশেষ করে শিক্ষা প্রতিষ্ঠানের সামনে মোড়ে।